আমাদের কোনো আপনাদের এই যদি দুল্লা ছড়ার কোনো ব্যক্তির প্রশংসা যদি আমাদের রানিং যিনি রাষ্ট্রপতি মাননীয় শাহাবুদ্দিন চুপ্পু সাহেব যদি বলে, ওনার ফজিলত কমবে না বাড়বে? দুল্লা ছড়ার একজন মানুষের নাম নিচে গে বাংলাদেশের রাষ্ট্রপতি, এখন ওনার কি ফজিলত কমবে না বাড়বে? বাংলাদেশের সকল মানুষ মিলে দুল্লা ছড়ার একজনের প্রশংসা করছে, আর যদি রাষ্ট্রপতি করে পজিশন কোনটা বেশি হবে? আমার মতিন ভাই কোনটা ভাইয়া? ওই রাষ্ট্রপতিটা বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি একটা বোঝার জন্য বলি, আর যদি ওই ব্যক্তির প্রশংসা যদি পাশের দেশ ভারতের নরেন্দ্র মোদী করে, ফজিলত তারা বাড়বে না কমবে? আর যদি প্রশংসা যদি তার সাথে যদি ইউনাইটেড আরব আমিরাতের খলিফা রশিদ আল মাখতুম যদি করে, বাড়বে। আর যদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি করে, আরো বাড়বে, বাড়বে নি? সর্বশেষ যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন যদি করে, পৃথিবীর সকল মানুষরা দুল্লা ছাড়া ওই মানুষের পিছনে দৌড়াবে না? তো এই আমেরিকার রাষ্ট্রপ্রধান যদি করার কারণে যদি ফজিলত এত হয়, আমার আল্লাহ তো কুল কায়নাতের মালিক, ঠিক কিনা বলেন না? তো আমার আল্লাহ বলতেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার নবীর প্রশংসা করছি, আমি আমার নবীর পজিশনকে বাড়িয়েছি। আল্লাহ বাড়াইছে, যেখানে আমার নবীর শান আল্লাহ বাড়াইছে, সেখানে আমরা কিছু বাবা।
আরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই।
এখান থেকে একটা নোক্তা বলি বাবা, এটা এখানে হুজুররা আছেন, এটা আমি একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জের মোকাবেলায় তারা আসে। আরে যেই নবী আমার মতো নবী কেমনে, যেই নবীর ঘাম থেকে সুগন্ধি বের হয়, সুবহানাল্লাহ। নবীজি গেছে সকালে, এক সপ্তাহ পরে সাহাবী যাচ্ছে সেই রাস্তা দিয়ে, বলতেছে এই রাস্তা দিয়ে এক সপ্তাহ আমার নবীজি গিয়েছে।
সুবহানাল্লাহ।
বলছে কেন? বলছে আমার নবীর নূরানি খুব সুঘ্রাণ মোবারক আমার নাকে লাগতেছে, সুবহানাল্লাহ। সেজন্য আশেক বলেন,
ফুল খিলতে है पड़े पड़े के सल्ले अला, झूम कर कह रही है ये बागे सबा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है।
সুবহানাল্লাহ বলেন না। এই জিনিসগুলো বুঝলে তো বাবা নবীর দুশমন আর থাকবেন না। বলতেছে একই খুশবু চমন কি গুলো মে কাহা, দুনিয়ার যত ফুলে যত সুগন্ধিতে এই খুশবু আমি পাই নাই, যে খুশবু মুস্তাফা নবীর ঘাম মোবারকে পেয়েছে। জোরা বলেন সুবহানাল্লাহ।
যেদিন সূর্য আমার নবী উদিত করছে সেই জুহুরের টাইমে শের খুদা আলী মর্তদার রান মোবারকে মুস্তাফা ঘুমাচ্ছে, সুবহানাল্লাহ। আর খাদেমে রসুল আনাস বিন মালিক খুঁড়ের বইতে চিনেন না ওনারা? বইতে খুঁড়ের বইতে হয় যে লুঙ্গির বড় যে কুঁড়ের বড়া থেকে আনাস বিন মালিক, এগুলো জিনিসগুলো মনে রাখবেন, এগুলো খুব দামি কথা বাবা। কুঁড়ের বড়া থেকে ছোট্ট একটা শিশু বের করলেন, সুবহানাল্লাহ। শিশু বের করে আমার নবী কি করতেছেন? ঘুমাচ্ছেন। আনাস বিন মালিক আমার নবীর ঘামগুলা শিশির মধ্যে পড়তেছেন। সকল জলিলুল কদর সাহাবীরা সবাই তাকিয়ে আছে, কেউ কথা বলতেছে না। যখন এই একের পর এক সাহাবায়ে কেরাম কি আছে, আমরা হলে কইতাম এই এগুলো কি করতেছে, এরকম বলতাম। কিন্তু সাহাবায়ে কেরাম কি সবাই দাঁড়িয়ে আছে। আনাস বিন মালিক একটা শিশির মধ্যে ঘাম পড়তে পড়তে শিশি পরিপূর্ণ হয়ে গেছে, ভিতরে ঢুকা ফেলছে। সুবহানাল্লাহ জোরে বলো। এখন সাহাবায়ে কেরাম এটা রহস্য বুঝতেছে না, উনি তো খাদেমে রাসূল, কি মহত্ব তো বুঝতেছে না। সবাই যখন আনাস বিন মালিককে ডেকে বলতেছে, বলতেছে রহস্য কি বলো? বলছে তোমরা যে আমাকে বলো আমার তো ঘর নাই বাড়ি নাই, মসজিদে নববীতে আমি খাই, মসজিদে নববীতে থাকি, খাবার পাইলে খাই না পাইলে খাই না। আর তোমরা যে আমাকে বলো আনাস তুমি রাস্তা দিয়ে গেলে এরকম সুগন্ধি হয়ে যায়, তুমি সেই সুগন্ধি আনো কোত্থেকে? বাসরা, ইয়েমেন, শাম, জর্দান, নাকি মদিনার কোন বাজার, মক্কার বাজার থেকে সুগন্ধি আনো? এই সুগন্ধি পাও কোথায়? তখন আনাস বলতেছেন এই দুনিয়ার মানুষরা শুনে রাখো, আজ আমি রহস্য ফাঁস করে দিচ্ছি। আমি যেই সুগন্ধি দিই এটা সুগন্ধি না, এটা মদিনার বাজারে পাওয়া যায় না, বাসরা, ইয়েমেন, শাম, নাজরানে পাওয়া যায় না, সেই সুগন্ধি হচ্ছে আমার নবীর ঘাম মোবারক। জোরে বলেন সুবহানাল্লাহ।
फूल खिलते हैं पड़े पड़े के सल्ले अला, झूम कर के ही रही है ये बागे सबा।
ऐसी এরকম খুশবু,
ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है।
আরে
সাহাবীরা আতরে বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা
আতরে বানাই ওই নবীজির ঘাম।
আরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানাই। আরে শোনো মানো জানো কেমন আমার নবীজি, জাহাল পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম।
তো যে নবীর ঘাম মোবারক দিয়ে মেশকের সুগন্ধি বাইর হয়, সে নবী কি আমাদের মতো? আর যে ব্যক্তি বলে যে নবী আমাদের মতো, তারা দুই দিন গোসল না করতে থাকতে বলবেন, গোসল না করে ঘরের বউ রাখবে না, লাথি মারি বাইর করে দিবে, যে দুর্গন্ধ বেরোয়। ঠিক কিনা বলেন না?
আর আমার দেশের যে সকল ভাইরা বলে যে নবী আমার মতো, আরে বন্ধু বন্ধুর যদি আপনাদের দুল্লে ছাড়া দেখা হয় সেটারে কি বলে? মোলাকাত, দেখা সাক্ষাৎ হওয়া। আর আমার নবী আমার আল্লাহর সাথে দেখা করছে, বন্ধু বন্ধুর সাথে দেখা করছে, এটা মোলাকাত করবেন? এটা তো মেরাজ। আরে আমার নবী হেঁটেছেন, আমার আল্লাহ বলতেছেন লা উকসিমু বিহাদাল বালাদ, আমি আমার নবীর ধুলাবালির কসম করতেছি। আবার কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন আমার নবীর চেহারার কথা বলো, কোরআন বলে যে ওয়াদ্দুহা। আমার নবীর চুল মোবারকের কথা বলো, কোরআন বলে যে ওয়াল্লাইলি ইদা সাজা।
সুবহানাল্লাহ।
আমার নবীর সিনার কথা বলো, কোরআন বলে যে আলাম নাশরাহ লাকা সাদরাক।
সুবহানাল্লাহ।
ও কোরআন একটু বলো, আমার নবীকে আল্লাহ মূসাকে মূসা বলে ডেকেছে, আদমকে ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত বলেছেন, আর আমার নবীকে কিভাবে ডেকেছেন? কোরআন বলে যে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়া মুজাম্মিল, ইয়া মুদ্দাসসির ডেকেছেন। সুবহানাল্লাহ। ও কোরআন একটু বলো আমার নবীর আহলের বাইতের কথা। কোরআন বলে যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সুবহানাল্লাহ বলেন। ও কোরআন আমার নবীর সাহাবীর কথা বলো। কোরআন বলে যে লা তাহজান ইন্নাল্লাহা মানা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। ও কোরআন আমার নবীকে আল্লাহ পাঠাবেন, ইমানদারের জন্য কেমন খুশি উদযাপন করতে হবে। কোরআন বলে যে কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও কোরআন আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন কিভাবে? কোরআন বলে যে কদ জাআকুম মিনাল্লাহি নূর। কোরআন একটু বলো আমার নবীর সময়টা কেমন ছিল? কোরআন বলে যে ওয়াল আসর। ও কোরআন বলো আমার নবীর কম্বলের কথা। কোরআন বলে যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। ও কোরআন আমার নবীর তোষকের কথা বলো। কোরআন বলে যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। ও কোরআন একটু করে বলো আমার নবীকে আল্লাহ কি দিয়েছেন? কোরআন বলে যে ইন্না আ'তাইনা কাল কাউসার। ও কোরআন একটু করে বলো আমার নবীর এতাআত কেমন করতে হবে? কোরআন বলে যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ও কোরআন আমার নবীর খুলকে আজিম চরিত্রের কথা বলো। কোরআন বলে যে ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। ও কোরআন এক শব্দ বলো আমার নবীর শান, আমার নবীর ইজ্জত, আমার নবীর রিফাত, তাযীমে মুস্তাফা, খিলকাতে মুস্তাফা, রিফাতে মুস্তাফা। কোরআনুল কারীম এক বাক্যে বলে যে ওয়ারাফানা লাকা যিকরাক। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন, আমি একটু দুনিয়ার একটা মেসাল, আমার মতিন ভাইও চলে আসছে। আমাদের কোনো আপনাদের এই যদি দুল্লা ছড়ার কোনো ব্যক্তির প্রশংসা যদি আমাদের রানিং যিনি রাষ্ট্রপতি মাননীয় শাহাবুদ্দিন চুপ্পু সাহেব যদি বলে, ওনার ফজিলত কমবে না বাড়বে?
বাড়বে।
দুল্লা ছড়ার একজন মানুষের নাম নিচে গে বাংলাদেশের রাষ্ট্রপতি, এখন ওনার কি ফজিলত কমবে না বাড়বে? বাংলাদেশের সকল মানুষ মিলে দুল্লা ছড়ার একজনের প্রশংসা করছে, আর যদি রাষ্ট্রপতি করে পজিশন কোনটা বেশি হবে?
রাষ্ট্রপতি।
আমার মতিন ভাই কোনটা ভাইয়া?
ওই রাষ্ট্রপতিটা বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি একটা বোঝার জন্য বলি, আর যদি ওই ব্যক্তির প্রশংসা যদি পাশের দেশ ভারতের নরেন্দ্র মোদী করে, ফজিলত তারা বাড়বে না কমবে? আর যদি প্রশংসা যদি তার সাথে যদি ইউনাইটেড আরব আমিরাতের খলিফা রশিদ আল মাখতুম যদি করে, বাড়বে। আর যদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি করে, আরো বাড়বে। বাড়বে নি? সর্বশেষ যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন যদি করে, পৃথিবীর সকল মানুষরা দুল্লা ছাড়া ওই মানুষের পিছনে দৌড়াবে না? দৌড়াবে নি বাবা? তো এই আমেরিকার রাষ্ট্রপ্রধান যদি করার কারণে যদি ফজিলত এত হয়, আমার আল্লাহ তো কুল কায়নাতের মালিক,
ঠিক কিনা বলেন না? তো আমার আল্লাহ বলতেছেন
ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার নবীর প্রশংসা করছি, আমি আমার নবীর পজিশনকে বাড়িয়েছি। আল্লাহ বাড়াইছে, যেখানে আমার নবীর শান আল্লাহ বাড়াইছে, সেখানে আমরা কিছু বাবা।